হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের অন্য একটি ভিডিও করে দেখাবো। সবাই নিশ্চয়ই গাছ ভালোবাসেন। গাছ কিভাবে পরিচর্যা করতে হয় আমি আপনাদের দেখাবো একটা ঘরোয়া পদ্ধতিতে। আমার গাছগুলো দেখেছেন কীরকম হয়েছে?
হাঁড়িতে চাল নিয়ে নিলাম। চালগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি বালতির মধ্যে ঢেলে রাখলাম। দুইবার তিনবার করে চালগুলোকে আমি ধুয়ে নেব। জলগুলোকে আমি বালতির মধ্যে ঢেলে রাখবো।
এটা হলো ভাতের ফ্যান। ভাতের ফ্যানগুলোকে আমি এই চাল ধোয়া জলের সঙ্গে মেশালাম। এই চাল ধোয়া জল ও ফ্যানের সঙ্গে আমি দুই বাটি এমনি পরিষ্কার জল ট্যাপ থেকে নিয়ে মিশিয়ে দিলাম। এই চাল ধোয়া জল ও ফ্যানকে আমি গাছের গোড়ায় দেব। আপনারা এই জলকে গাছের গোড়ায় দেবেন, দেখবেন গাছ খুব সুন্দর হবে, ভালো হবে। এমনি কৃত্রিম পদ্ধতি ছাড়া ঘরোয়া পদ্ধতিতে আপনি গাছ ভালো করতে পারবেন। আমার দেখুন, এই গাছই আমি গাছেই আমি এই জলই দিয়ে আমি গাছগুলোকে বড় করেছি। এই দেখুন, এই জলই আমি প্রত্যেক দিন দিই। সবাই আপনারা ঘরোয়া পদ্ধতিতে গাছের মধ্যে দিতে পারেন, দেখবেন গাছ খুব সুন্দর হয়, ভালো হয় গাছ। এই দেখুন আমার গাছগুলো। আমি কিন্তু গাছে সেরকম বেশি সার ব্যবহার করি না।